একটা সময় ছিল যখন সারা পৃথিবী থেকে মানুষ ছুটে আসত জ্ঞান অর্জনের জন্য, আর সেই জ্ঞানের মন্দির ছিল নালন্দা। কিন্তু জানেন কি, একদিন আগুনে পুড়ে ছাই হয়ে গেল এই মহান বিশ্ববিদ্যালয়। নব্বই লাখ বই পুড়েছিল টানা ছয় মাস ধরে। কে পুড়িয়েছিল? কেন? আর কি ছিল সেই জ্ঞানভাণ্ডারে যা ইতিহাসই মুছে দিতে চেয়েছিল? চলুন আজ জানি নালন্দা বিশ্ববিদ্যালয়ের গৌরব আর ধ্বংসের এক অলৌকিক হৃদয়বিদারক গল্প। নালন্দা বিশ্ববিদ্যালয়ের সূচনা হয়েছিল গুপ্ত সাম্রাজ্যের সময়, আনুমানিক পঞ্চম শতকে। রাজা কুমারগুপ্ত এই বিদ্যাপীঠ প্রতিষ্ঠা করেন বিহারের রাজগীরের কাছে। নালন্দা নামের অর্থই হল নির্বিচারে দান করা জ্ঞান। এটি ছিল শুধুই কোনো শিক্ষাকেন্দ্র নয়, বরং এক সম্পূর্ণ নগর। বিশাল লাইব্রেরি, ছাত্রাবাস, খাওয়ার জায়গা সবকিছুই ছিল এখানে। প্রায় নয় হাজার ছাত্র আর দুই হাজার শিক্ষক এখানে থাকতেন, পড়াশোনা করতেন। চীন থেকে আসা পর্যটক হিউয়েন সাং সতেরো বছর ধরে এখানে পড়াশোনা করেন। তিনি লেখেন, নালন্দা ছিল এক অলৌকিক স্থান, যেখানে ধর্ম, বিজ্ঞান, গণিত, যুক্তিবিদ্যা, চিকিৎসা, ভাষা সব শেখানো হতো। শিক্ষার মান এতটাই উন্নত ছিল যে এখানে ভর্তি হওয়ার জন্য পরীক্ষা দিতে হতো এবং সবাই সুযোগ পেত না। লাইব্রেরির নাম ছিল ধর্মগঞ্জ। এটি ছিল তিনটি ভবনের সমন্বয়ে গঠিত, রত্নসাগর, রত্নরঞ্জক ও রত্নোদ্ধাভী। এই লাইব্রেরিতে ছিল প্রায় নব্বই লাখ পুঁথি। বারো শতকে এক ধ্বংসযজ্ঞ নেমে আসে ভারতের উপর। তুর্কি সেনাপতি বখতিয়ার খিলজি আক্রমণ করেন বিহার ও বাংলার বিভিন্ন অঞ্চল। তার চোখে জ্ঞান ছিল হুমকি। সে বিশ্বাস করত এই জ্ঞানই তার শাসন ব্যবস্থাকে বিপন্ন করতে পারে। নালন্দায় সে পৌঁছায় এক হাজার একশো তিরানব্বই সালে। আগুন ধরিয়ে দেয় ধর্মগঞ্জ লাইব্রেরিতে। ছয় মাস ধরে জ্বলেছিল সেই আগুন। এত বই ছিল, পুড়তেই থামছিল না। মঠ ধ্বংস হয়, শিক্ষক শিক্ষার্থী হত্যা করা হয়। অনেক পণ্ডিত তিব্বত ও নেপালের দিকে পালিয়ে যান, যারা পরে বৌদ্ধ ধর্মকে টিকিয়ে রাখেন। ভাবুন তো, যেসব বই আর গবেষণা পুড়ে গেল, তাদের যদি আমরা আবার ফিরে পেতাম। নালন্দার ধ্বংস ছিল শুধু একটি বিশ্ববিদ্যালয়ের পতন নয়, ছিল জ্ঞানের বিরুদ্ধে এক নিষ্ঠুর যুদ্ধ। এখনও নালন্দার ধ্বংসস্তূপ আমাদের ডাকে, যেন বলছে, আমাকে ভুলে যেও না। দুই হাজার ছয় সালে ভারতের প্রধানমন্ত্রী মনমোহন সিং ও রাষ্ট্রপতি আব্দুল কালামের উদ্যোগে নালন্দা বিশ্ববিদ্যালয় আবার গঠনের পরিকল্পনা হয়। দুই হাজার দশ সালে এর ভিত্তিপ্রস্তর স্থাপন হয়। আজ নতুন নালন্দা বিশ্ববিদ্যালয় আধুনিক স্থাপত্য ও প্রাচীন শিক্ষার মিলনস্থল, কিন্তু পুরনো নালন্দার সেই গৌরব আর ফিরে আসেনি।
আমরা প্রযুক্তির যুগে বাস করছি, কিন্তু আমাদের শিকড় ভুলে গেলে ভবিষ্যৎ অন্ধকার। নালন্দার গল্প আমাদের শেখায়, বই পোড়ানো মানে সভ্যতা পোড়ানো, আর জ্ঞানকে নষ্ট করলে মানবতা হারায়। বন্ধুরা, আপনি যদি চান এই ইতিহাস সবার কাছে পৌঁছাক, তাহলে প্লিজ ভিডিওটি শেয়ার করুন, কমেন্টে লিখে জানান, নালন্দা কি ফিরে আসতে পারবে আরেকবার তার হারানো।